হ্যাঁ guys, welcome this channel Basu-Priya daily vlog. তো আজকে হচ্ছে লোকনাথ দু তারিখ, জুন মাসের দু তারিখ। তো আজকে হচ্ছে লোকনাথ ঠাকুরের তিরোধান তিরোধান তো উনিশে জ্যৈষ্ঠ। ওখানে আমাদের লোকনাথ ঠাকুর আছে। এই যে এই জায়গাটা আছে, ভেতরটা ঢুকতে হবে, আমিও আমিও ঢুকবো। তো গাইস, এখানে হচ্ছে আমাদের লোকনাথ ঠাকুরের পুজোর মানে লোকনাথ ঠাকুরকে দেওয়ার জন্য ভোগ হচ্ছে, আর ওখানে আমাদের ঘরের খাবার জন্য রান্না হচ্ছে। তো এবার আমরা চান করতে চান করাতে হবে। তো চলো এবারে আমি দেখাই। আর এ দেখো আমাকে ধুতি পরে কেমন লাগছে প্লিজ বলো। তোমাকে ধুতি দেখা যাচ্ছে না। এবারে মাকে বলবো আমাদের এটা দেখানোর জন্য, ঠাকুরের এটা দেখানোর জন্য। তো আর দেখুন কেমন লাগছে। আর ঠাকুর ঠাকুর
এখন ঠাকুরকে চান করানোর জন্য বের করা হয়েছে।
চান করানো। আর এ
এই নাও এবার ঠাকুর আদর করে দাও, আদর করে দাও।
ঠাকুরকে আদর করে দাও, ঠাকুরকে আদর করে দাও।
কোনটা ঠাকুরের চোখ নাক একটু দেখিয়ে দে। চোখ নাক।
ঠাকুরের নাকটাও ছাড়ছে না।
ঠাকুরের নাক কই?
ঠাকুরের নাক কই গুড্ডু? ঠাকুরের নাক কই? লজ্জা।
কই ঠাকুরের নাক কই রে গুড্ডু? এই গুড্ডু, ঠাকুরের নাক কই?
তো গাইস, এখানে আমাদের ভোগ, আর ওদিকে আমার মা আমাদের খাবার রান্না করছে, আর এদিকে জেঠিমা আমাদের ঠাকুরের ভোগের রান্না করছে। তো দেখো, আর আমাদের এদিকে প্রায় মায়েদের মানে আমাদের খাবার রান্নাটা হয়ে এসছে, আর ভোগের রান্নাটাই অনেকটাই বাকি আছে। যেহেতু সবে শুরু করেছে, আর অনেক কিছু হবে ভোগের রান্না, চচ্চড়ি, আলু ভাজা, পটল ভাজা এইসব হবে। তো এখানে বাবা আমাদের সিং ঠাকুরের সিংহাসনটাকে সাজাচ্ছে, আর এদিকে আমি একটু হাতাহাতি কাজ করে দিচ্ছি বাবার, আর ওদিকে ভাই সব নিয়ে খেলেই যাচ্ছে। তো এখানে দেখুন ভাই কি সুন্দর কাঁচটাকে নিয়ে খেলছে, বারণ করার পরও খেলে যাচ্ছে। আমাদের ঠাকুরকে চান করানো হবে। তো দেখো, আর এদিকে ঠাকুরকে দেওয়ার জন্য চন্দন বাটা হচ্ছে, আর আমার ভাই দেখো বদমাইশি করছে। গুড্ডু
একটু দুধ নিয়ে আসতো।
এখন ঠাকুরকে আমাদের চান করানো হবে। তো চলো দেখো,
হ্যাঁ শাকটা ওইদিকে আছে বাবু, তোর ওইদিকে, ওই উপরে।
তো ঠাকুরের চান স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, তাই ঠাকুরকে আবার আসন পেতে, নতুন আসন পেতে স্থানে বসিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এখানটায় সব গুছিয়ে রাখা মানে দেখা হচ্ছে যে ঠিক করে বসানো হয়েছে কি না। আর ঠাকুরকে পৈতে টইতে পরিয়ে গলায় আমাদের ওড়নি দিয়ে ঠাকুরের যেসব বস্ত্র লাগে সেইগুলো দিয়ে ঠাকুরকে ভালো করে সাজিয়ে দেওয়া হবে, চন্দন পরিয়ে ভালো করে সাজিয়ে তোলা হলো। আর এদিকে দেখো লোকনাথ বাবার পটেও মালা দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এদিকে লোকনাথ বাবার অনেকগুলো পটও আছে আর লোকনাথ বাবার মূর্তিও আছে। তাই লোকনাথ বাবার মূর্তিকেই পুজো করা হয় আর পটটাকে মালা টালা দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। যাই হোক, পুজো টুজো হবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো। চ্যানেলটাতে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। যাই হোক, তো তোমরা সঙ্গে থাকো। তো এদিকে সব রকম ঠাকুরের ভোগ প্রসাদ সাজিয়ে দেওয়া হয়ে গেল। আর সব রকমের ভাজাভুজি বলো, ভোগ মানে খিচুড়ি ভোগ, চচ্চড়ি সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর ওদিকে সবাই ধূপবাতি দিতে চালু করে দিয়েছে। পুজো একে একে করে পুজো করে নিচ্ছে সবাই। পুজো করা হয়ে গেলে তারপর মানে সবাই পুজো করলে সবাই ধূপবাতি দিয়ে দিয়ে দেওয়ার পরে তারপর আমাদের গুড্ডুর বাবা পুজো করবে।
আচ্ছা, ঠাকুরের থালায় আর কিছু দিতে হবে? সব রকম ভাজা ভুজি মালা সব দেওয়া হয়ে গেছে তো, পরে আমি ধূপ দেবো। পুজো এগুলো এই ধারে সরিয়ে দিলেই হবে।
কি জানি মুখে কি বলবি তুই, কি শুনতে তুই দেখতে পাইনিস তো।
হাই হ্যালো গাইস, খেতে বসেছি। ডাল, ভেজ ডাল হয়েছে, কাটোয়ার কি বলে এটাকে, কাটোয়া শাকের চচ্চড়ি হয়েছে, পাঁচ রকম ভাজাভুজি হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে।
কাটোয়া ডাঁটা
পটল আলু পোস্ত খাবো, আর ওইদিকে খিচুড়ি প্রসাদ আছে,
হ্যাঁ, হয়ে গেছে। তাহলে এইটা নিয়ে গিয়ে সাজিয়ে সামনে দিই।
ওইদিকে প্রসাদ আছে, সব খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা, বুঝলো, তোকে পায়েস দিয়ে দিই, তারপর দুটো ভাত দেবো।
পটল পোস্ত দিয়ে ডাল খাবো।
ও এখন খিচুড়িটা খাচ্ছে।
ভালো হয়েছে, নুন কম হয়েছে, পরে দেখা হচ্ছে।
এ পায়েস পায়েস আবার বলে পায়েস পাগলা আছে
আর এদিকে খিচুড়ি ভোগ হচ্ছে সবাইকে পাড়ায় প্রসাদ দেওয়ার জন্য, সবাইকে দিতে যাব আমরা। খিচুড়ি রেডি। সবাইকে প্রসাদ বিলিয়ে দিয়ে আসার পর আমরা এবার বসে বসে ফল খাচ্ছি এবং প্রসাদের আবার জোগাড় করছি, কেন কিনা রাত্রি ঠাকুরকে আবার ভোগ দিতে হবে, লুচি প্রসাদ হবে, তো সেই জন্য আবার এদিকে জোগাড়ে বসে যাওয়া হয়েছে। আর রাতে কি রান্না বান্না হবে সেদিকের জন্য। তো দেখতে থাকো, এদিকে ছেলে আমাদের খেলা করছে।
তো গাইস সব কিছু হয়ে যাওয়ার পর শেষে সন্ধেবেলা রাত্রিবেলা আমাদের লোকনাথ বাবাকে এই প্রসাদটা দেওয়া হচ্ছে। লুচি, সুজি, মিষ্টি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তো এইগুলো দেওয়া হচ্ছে। তো এই ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।